যদি না পারোস।
আরে পারমু
যায় না তো, না
তাই না? দাঁড়াও দাঁড়াও, নিচে যায়নি।
গেছে।
কাছে কাছে কি দিমু?
আর একটু দে। এ হইতেছে না একটু, ওই হবে এনে যা, আর লাগবো না, যা দিছ না এনট ভাই, আর লাগবো না। নিয়া ভইরা দিল এমনি আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
ভাবি ডাক দিছ কে? কি যেন করে বলে
ও
ভাবি? এক দেখি তার তো আছে, এটা দিয়ে কি করবে?
ধার আছে না,
ঘাস কাটবা নাকি?
কাটমু না, এটা দিয়ে যে কি করমু।
ভাবি কি করবা তুমি কইবা না?
আজ যদি তুই আমায় না দেস, আজ কয়টা দিন পাশে পাশে ঘুরি, তাহলে মনে করো এইটাই দিয়ে কাম চালাম, বুঝছিস তো?
হ্যাঁ ভাবি, ভাবি দেখো তোমার পায়ে ধরি ভাবি, আমি কিন্তু দুনিয়া সাইকেলের মতো ওইবার চাই না।
আচ্ছা তাহলে যেহেতু এবার চাস না, তাহলে 3 দিন ধরে তো ঘুরতাছি, তাহলে আমার প্রস্তাবে রাজি না।
হ্যাঁ ভাবি তুমি যেটা কইতাছো ওটা সম্ভব না, কেমনে সম্ভব কও? হ্যাঁ
তুই কি হিজড়া?
ভাবি হিজলা কও কি লেগে? আমি কি হিজলা নাকি? হ্যাঁ
তাহলে সম্ভব না কেন?
সম্ভব হয়, কিন্তু তোমার ভাবি লাগো, আর আমার একটা গার্লফ্রেন্ড আছে, সুন্দর একটা গার্লফ্রেন্ড, ওই গার্লফ্রেন্ড তো তোমার লাগে।
আচ্ছা গার্লফ্রেন্ড আছে, সেটা গার্লফ্রেন্ডের জায়গায়, ভাবি হলো ভাবির জায়গায়। ভাবির দ্বারে যে মধু পাবি, এই মধু কিন্তু অন্য কোথাও পাবি না, বুঝছো?
তাই বুঝি তোমার কাছে এত মধু আছে? হ্যাঁ তোমার কাছে কি এমন মধু আছে যে মধু আমার গার্লফ্রেন্ডের থেকে অনেক সুন্দর এই যে মধু?
যেটা তুই জীবনে পাস নাই তোর গার্লফ্রেন্ডের দ্বারে, সেটা আমার দ্বারে পাবি।
হ্যাঁ হ্যাঁ গার্লফ্রেন্ডের যেটা পাই না এটা তোমার কাছে পাবো না।
পাবি।
আচ্ছা তোমার মধু এমনিতে ভালো না, মানে ভিজলে ভিজলে না একবার তরল?
এত কথা বাদ দিচ্ছ, কি করবি কি করবি না দেখ, এত কথা কই কাশি দেখো, খালি ঘন কথা কইতেছে।
ভাবি ভাবি তুমি থাকো, হ্যাঁ আমার না ফোন দিছে মনে হয় এক জায়গা থেকে, আমার যাওয়া লাগবে, থাকো তুমি।
ওই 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 কই ভালো লাগতেছে না?
না
মজা লাগে না? কত মজা লাগে না?
ভয় লাগে।
ভয় লাগে? আসো, তোমার ভয়টা আমি ভাঙ্গিয়ে দিই, আসো বেবি, আসো আসো না, তোমার ভয়টা ভাঙ্গাই দিব না
আজ যামু। ভাবি তুমি কিন্তু পুরুষ নির্যাতন করতেছো,
আমি। কোনো নির্যাতন কথা শুনি, যেটা সঠিক সেটা কইতেছি। আমি তুই দিবি কি দিবি না এটা কর। এত কথা ভাল লাগে না, এক কথা হয় বা না।
আর যদি না কই তাহলে কি করবা? আর যদি হ কই তাহলে কিছু করবা না, তাহলে হ কয় ভালো। আচ্ছা হ ভাবি, কিন্তু আমি ছোট মানুষ, আমি কিন্তু ওভাবে খেলতে পারি না।
ছোট হলে আমি তোকে বুঝাই দিব না।
আহা বুঝাই দাও, আমি হলো এই রাস্তায় হলো কাঁচা ড্রাইভার,
কাঁচের ভিতরে পাকনা বানাবো।
পাকনা মারা নেবে?
হ্যাঁ, দরকার যদি না হয় তেল দিব, তেল তেল না দিলে রসুন দিব, রসুন না দিলে যে প্রকারের জিনিস আছে সব দিব, তাও আমি নিব।
তাও নিবে? তাও তুমি নিবে? আই যে জেদ রে ভাবি, তুমি জেদ করতে।
আমি যে 3 দিন ধরে ঘুরতাছি, এই 3 দিনে জিতে দেবো না।
হুম, জেদ তো উঠাইবে। আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু কইতাছো, আর না করলে তো ওইটা দিয়ে কুতুত কেটে দিবা, তার থেকে তোমার ওই কথায় রাজি হয়ে যাই নাও সব।
রাজি তো?
আচ্ছা ঠিক আছে, রাজি।
বুঝছিস? তাহলে সুন্দর মতন না দেবার পারছো
বুঝি বুঝছি। হুম। আচ্ছা আচ্ছা ভাবি, তোমার একটা কথা কই, তুমি আমার ভয় যদি না দেখাইয়া যদি একটু ভালোবাসা দিয়ে যদি আমার মনটা জয় করতাম না, আমার মেলা সুখ দিয়ে পারতাম।
তাহলে খবর আছে। কি দূর, এখন তোর প্রতি মনে কর মনটাই উঠে যাচ্ছে।
ভাবি, ও ভাবি, ভাবি, তুমি আমার একটু ভালোবাসো, ভালোবাসা যদি তুমি চাও না তাহলে আমার মনটা বুঝবো যে ভালোবাসা চাইতেছে।
কি
তুমি যদি ডর দেয় চাও না তাহলে আমার মনটা একবার ভয় ভয় কাজ করবো মনের ভিতর।
ভালোবাসে 3 দিন ধরে চাইতেছি, এটা মজা লাগতেছে না?
ভাবি, ও ভাবি, তাহলে একটা কাজ করো, মনে করো তোমার তুমি হইবে আমার গার্লফ্রেন্ড আছে না, আমি গার্লফ্রেন্ড মনে করে তোমার খেলবো, ঠিক আছে? আমি চোখটা বন্ধ করবো, বন্ধ করে আমার গার্লফ্রেন্ডের কথা ভাববো আর তোমার খেলবো।
কাশিটারে একটু সুন্দর মতন ধার দিয়ে পিঠে ধার দিব।
ভাবি, ও ভাবি, ভাবি দাঁড় দেওয়া লাগবো না। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যেভাবে কবে এভাবে।
তাহলে আবার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড দেখতেছিস, তোর গার্লফ্রেন্ডের লাগে না তোর কইস আমারে দি দি দি,
কি দেখবে তুমি? দূর ভাবি, কি দেখবে তুমি?
তুই তো আসলেই খারাপ। যা, তোর লাগবে না, যা যা, রাতে তোর লাগে বুঝবি না।
হুম, রাতে বুঝবে?
হ্যাঁ, তুই ঘুমাবি না?
হ্যাঁ, ও ঘুমামো না ভাবি, না ভাবি, তুমি কাইটা দিও, আমি জানি তোমার, তুমি ডেন্ডারাস, কিন্তু যে ধার দিয়ে রাখছো, কুচুর কাজ যদি আমি ঘুমাই থাকি, কুচুর কাজ যদি কাইটা দাও তাহলে কি হইব আমার?
ঘুমাবি না? তাহলে এত কথা না কইতে দি।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, নাও সব সব নাও সব, টান টান করো, সাইডা বিছাও, সাইডা বিছাও, বিছাও। কি এলো আবার?
শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ,
কি শর্ত?
যদি না পারোস কি হবে কত?
হুম, কি হবে? কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না। এবার কি হবে
অনেক কিছু হইব।
বুঝছিস তো?
হ, এটা রাখো।
সুন্দর মতন দে আগে দুই জিনিস।